বলিউডের আলোচিত প্রোডাকশন হাউস যশ রাজ ফিল্ম এখন কঠিন সময়ের মুখোমুখি। বহুল প্রত্যাশিত ওয়ার টু বক্স অফিসে ব্যর্থ হওয়ার ক্রমেই শুরু হয়েছে একের পর এক পরিবর্তন। দক্ষিণী তারকার একক স্পাই ফিল্ম বাতিল, ভবিষ্যৎ প্রকল্প থেকে সরিয়ে দেওয়া হয়েছে জনপ্রিয় এক অভিনেত্রীকে। আর ধুম ফোর থেকে বাদ পড়লেন এ প্রজন্মের গুণী নির্মাতা। কি ঘটছে এই শক্তিশালী স্টুডিও ঘরে?
पार्टी पठान के घर पे रखोगे तो मेहमानवाजी के लिए पठान तो आएगा।
বলিউডের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী spy universe Y R F spy universe, কিন্তু এবছর সেই বিশাল সাম্রাজ্যই খেল বড় ধাক্কা। বড় বাজেট, বড় তারকা আর বিশাল মার্কেটিং, সবকিছু পরও ওয়ার টু প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ। আর এই ব্যর্থতার পরই যেন খুলে গেল ডোমিনো ইফেক্ট, একটার পর একটা বড় পরিবর্তন। প্রথম ধাক্কা আসে দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআরকে ঘিরে। ওয়ার টু এর নজরকাড়া ভূমিকার পর তাকে নিয়ে একটি স্ট্যান্ড অ্যালোন স্পাই ফিল্ম বানানোর কথা ছিল ওয়াইআরএফ এর, কিন্তু সিনেমার বক্স অফিস কালেকশন ডুবতেই বাদ পড়ল পুরো প্রকল্পই। ওয়াইআরএফ এখন নতুন করে ভাবতে চাইছে তাদের ইউনিভার্সের রোডম্যাপ। এই ঝড়ের হাওয়াতেই দুলল তারকা কিয়ারা আদভানির ভবিষ্যৎ। গুঞ্জন জোরালো স্পাই ইউনিভার্সের পরবর্তী প্রকল্প থেকে হয়তো আর থাকছেন না তিনি। ওয়ার টুর ব্যর্থতা গল্পে পরিবর্তন এনেছে, আর প্রথম কাটেই নাম নেমে গেছে কিয়ারার। আরেক বড় ধাক্কা পরিচালক অয়ন মুখার্জি। ব্রহ্মাস্ত্র খ্যাত এই ফিল্ম মেকারকে নিয়ে ওয়াইআরএফ এর ছিল ব্যাপক পরিকল্পনা, কিন্তু স্পাই ইউনিভার্সের টোন, স্কেল ও স্টুডিওর চাপ সব মিলিয়ে ধুম ফোর থেকে নিজেকে সরিয়ে নিলেন অয়ন। বলছেন, এখন তিনি নিজের ভিজুয়াল ইউনিভার্স অর্থাৎ অস্ট্রোভার্স নিয়ে এগোতে চান।
जो जंग कोई नहीं लड़ सकता वो मैं लड़ूंगा।
একদিকে অভিনেতা বাদ, অন্যদিকে প্রজেক্ট বাতিল, সব মিলে বলিউডের সবচেয়ে বড় স্টুডিও এখন স্পষ্ট এক পুনর্গঠনের সঙ্কটে। দর্শকের প্রশ্ন, ওয়াইআরএফ কি আবার ফিরে আসবে তাদের জয় ভরা সময়ে, নাকি ওয়ার টুই স্পাই ইউনিভার্সের পতনের শুরু? Mario Sen, Showbiz tonight.